আসেন।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরীন দিনাজপুর উত্তর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ডায়েরি বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জেলা শাখার সম্মানিত সভাপতি
বাংলাদেশ বাংলাদেশ দিনাজপুর শাখা জেলা শাখা এই ডায়েরি বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সভাপতি
একটা মানুষকে চেয়ার দিতে পারেন, সবাই উঠে
জনাব আবু বকর সিদ্দিক আনসারী,
চেয়ার আনতে।
আনসারি,
সম্মানিত প্রধান অতিথি আমাদের সম্মানিত জেলা আমির, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট মুফাসসির বৃন্দ, সময় কম, আমরা যারা আমি যাদের সামনে বক্তব্য দিচ্ছি তাদের কথা শুনতে পারলে হয়তো আমি আরো কিছু শিখতে পারতাম, কারণ আপনারা হাজার হাজার মানুষের সামনে বক্তব্য দেন।
জেলা বিশেষ অতিথি এবং এবং আমার সময় কম সময় কম আমরা বক্তব্য দিচ্ছি আমি পারলে হয়তো আমি আরো হাজার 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 বক্তব্য দেন বক্তব্য দেন আমরা আপনাদের আমরা ভালোবাসি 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 বক্তা তো সবাই,
আপনাদের আমরা বলতে বেশি ভালোবাসি, শুনতে কম ভালোবাসি, বক্তা তো সবাই। এই জন্য আমি বলি যে ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা, আল্লাহ পাক আগে শ্রবণ শক্তি বানিয়েছেন, এরপরে আঠাশ সপ্তাহ যাওয়ার পরে আল্লাহ দৃষ্টি শক্তি মানে চোখটাকে খুলে দেন।
শ্রবণ শক্তি বানিয়েছে, এরপরে এরপরে পরে আল্লাহ পরে আল্লাহ চোখটাকে খুলে দেয়।
মানে আগে বলতে হইলে আগে শোনা লাগে, কেউ যদি ভালো শ্রোতা না হতে পারে সে ভালো বক্তা হতে পারবে না।
মানে আগে বলতে হইলে আগে শোনা লাগে, না হতে পারে সে ভালো বক্তা হতে ভালো বক্তা হতে পারবে।
এই জন্য আমাদেরকে শুনতে হবে, এরপরে বলতে হবে।
এই জন্য আমাদের শুনতে হবে, এরপরে বলতে হবে।
আমাদের আমার তামিরুল মিল্লাতের আমার বন্ধুবর মাসুম তারিক ভাই, আমরা কিন্তু ক্লাস ফ্রেন্ড, একসঙ্গে আলিম পাশ করেছি মিল্লাত থেকে।
আমাদের আমাদের আমার তামিরুল মিল্লাত তামিরুল মিল্লাতের মাসুম তারিক ভাই, আমরা তারিক ভাই আমরা কিন্তু একসঙ্গে আলিম পাশ করেছি আলিম পাশ করেছি মিল্লাত।
উনি যে নসিহামূলক কথাগুলি আপনাদের সামনে বলেছেন, এরপরে আর বক্তব্য থাকার কথা নয়।
কথাগুলি আপনাদের পরে আর পরে আর কথা নয়, সহকারে অনেক সহকারে অনেক সুন্দর বক্তব্য।
রেফারেন্স সহকারে অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন। আমি আসলে ছোট মানুষ, আমি কি বলবো, জি
ছোট মানুষ কি মানুষ আমি কি বলবো, জি জি
আমি আপনাদের আমি আমাদের ওই প্রোগ্রামের অভিজ্ঞতার বর্ণনা
জি জি সেটার উপরেই আমি কথা বলছি।
জি তার উপরেই আমি কথা বলছি।
উনি এটাই বলেছেন যে বর্তমান যে সিচুয়েশন, ক্রিটিক্যাল মোমেন্ট আমরা পার করছি, উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, হিকমার সাথে আমাদেরকে কথা বলতে হবে।
এটাই বলেছেন এটাই বলেছেন যে বর্তমান যে সিচুয়েশন, ক্রিটিক্যাল মোমেন্ট, হিকমার সাথে আমাদের সাথে আমাদেরকে কথা বলতে হলে আমাদেরকে জ্ঞান অর্জন জ্ঞান অর্জন মঞ্চে উঠে
হিকমার সাথে কথা বলতে হলে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। মঞ্চে উঠেই মানে হাম্বি তাম্বি করে বিশাল এক বক্তৃতা দিয়ে দিলাম, সেটা প্রভাব কিন্তু সংগঠনের উপরে পড়ে।
দিলাম, সেটা প্রভাব সেটা উপরে পড়ে।
এজন্য ইচ্ছে করলেই আমরা হাবিজাবি কথা বলতে পারবো না।
এজন্য ইচ্ছে করলে আমরা করলে আমরা হাবিজাবি ইসলামের ইসলামের যে সৌন্দর্য, বর্তমান মডার্ন মডার্ন সিভিলাইজেশন, ইসলামের যে সৌন্দর্য, এটা মানুষের সামনে এটা মানুষের সামনে যেমন এক্সাম্পল যেমন আমরা বলতে পারি আমরা বলতে পারি যে পৃথিবী মদিনার সনদের আগে রাষ্ট্রীয়ভাবে লিখিত সংবিধান, the great, এদের মুখ বাণীগুলি ছিল সংবিধান ছিল সংবিধান রুল অফ ল, মদিনার সনদ তৈরি করলেন তৈরি করলেন রাষ্ট্রীয়ভাবে।
আমরা ইসলামের যে সৌন্দর্য, বর্তমান সিচুয়েশন, মডার্ন সিভিলাইজেশনের এই যুগে ইসলামের যে সৌন্দর্য, এটা মানুষের সামনে আমরা তুলে ধরব। যেমন এক্সাম্পল স্বরূপ আমরা বলতে পারি যে পৃথিবীতে মদিনার সনদের আগে কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো লিখিত সংবিধান ছিল না। আকবর, আলেকজান্ডার the great, এদের মুখ নিঃসৃত বাণীগুলি ছিল সংবিধান। রুল অফ ল, তিনি প্রথম মদিনার সনদ তৈরি করলেন রাষ্ট্রীয়ভাবে। ডক্টর হামিদুল্লাহ অফ প্যারিস, উনি একটি বই লিখেছেন, the first written constitution of the world.
হামিদুল্লাহ হামিদুল্লাহ বই লিখেছেন বই লিখেছেন written constitution of the world of the world সেখানে সেখানে ছয় হাজার ছয় হাজার বছর পূর্বে মিশর মিশর ইয়া সরি ইরাককে বলা হতো মেসোপটেমিয়া সুমেরীয় সিভিলাইজেশন সেখানে ছিল।
সেখানে তিনি আজ থেকে ছয় হাজার বছর পূর্বে মিশর, ইয়া সরি ইরাককে বলা হতো মেসোপটেমিয়া, সুমেরীয় সিভিলাইজেশন সেখানে ছিল। তাদের যে রাজা ছিল হাম্বুরিয়া, তার যে কনস্টিটিউশন, যাদের সংবিধান মুখ নিঃসৃত, সেটা এমন ছিল যে এই বিল্ডিংটা যিনি বানিয়েছেন, একশো বছর পরে এই বিল্ডিং যদি ভেঙে যায় তাহলে তার নাতি পুতি যারা আছে তাদেরকে ধরে নিয়ে এসে ফাঁসি দেওয়া হবে।
তাদের রাজা ছিল হাম্বুরিয়া, হাম্বুরিয়া তার সংবিধান সংবিধান সেটা এমন ছিল যে বিল্ডিংটা যিনি বানিয়েছেন বছর পরে ভেঙে যায় ভেঙে যায় তার নাতি যারা যারা ধরে নিয়ে এসে ধরে নিয়ে এসে
তো সেই মানুষের মুখনিসৃত যে আইনগুলি আছে, এগুলির থেকে আল্লাহর বিধান যে অনেক বেশি উত্তম, যে ভালো, এটা আমাদেরকে মানুষের সামনে তুলে ধরতে হবে বিল হিকমা, হিকমার সাথে।
তো সেই মানুষের যে আইনগুলি আছে এগুলির থেকে আল্লাহর বিধান যে অনেক যে ভালো যে ভালো, এটা আমাদের মানুষের আমাদের মানুষের সামনে হিকমা হিকমার সাথে হিকমার সাথে লস অ্যাঞ্জেলেসে প্রতি বছর দাঙ্গা হয়, not for
লস অ্যাঞ্জেলেসে প্রতি বছর দাঙ্গা হয়, not for religious reason, ধর্মের কারণে নয়, সাদা কালোর মধ্যে মারামারি হয়, দাঙ্গা হয়।
ধর্মের কারণে, ধর্মের সাদা কালোর মধ্যে মারামারি দাঙ্গা হয়।
নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকা, আপনারা জানেন পঁচিশ বছর জেল খেটেছেন শুধু কালা হওয়ার কারণে।
নেলসন ম্যান্ডেলা আপনারা জানেন, জেল খেটেছেন কালা হওয়ার শুধু কালা হওয়ার কারণে।
অথচ হযরত বেলাল, হযরত সালমান ফার্সি, তাদের কি মর্যাদা ইসলাম দিয়েছে।
অথচ বেলাল, সালমান সালমান কি মর্যাদা ইসলাম মর্যাদা ইসলাম দিয়ে
রসুল কি বক্তব্য দিয়েছেন, লা ফাদলা লি আরবি আলাল আজমি ওয়ালা লি আজমি আলাল আরবি।
আরবি আলা আরবি আলা আরবি আলা
আরবের উপরে অনারবের, অনারবের উপরে আরবের মধ্যে কোনো পার্থক্য নেই।
আরবের কোনো পার্থক্য সেটাই নকল, সেটাই মানবাধিকার মানবাধিকার All human beings are born equal and right.
সেটাই নকল করেছে জাতিসংঘ মানবাধিকার সনদ। All human beings are born free and equal in dignity and rights. They are endowed with reason and conscience should act towards one another in a spirit of brotherhood.
Their reason conscious and
পৃথিবীতে সমস্ত মানুষগুলি জন্মগ্রহণ করে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সমান অধিকারের ভিত্তিতে।
পৃথিবীর সমস্ত মানুষ সমস্ত মানুষের জন্মগ্রহণ করে সর্বভৌম সর্বমানব এবং সমান অধিকারী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে আদর্শ, তিনি যে আদর্শ আমাদের কাছে রেখে গেছেন, এই সুন্দর কথাগুলি মানুষের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি তার যে আদর্শ তার যে আদর্শ তিনি যে আদর্শ আমাদের যে আদর্শ আমাদের এই সুন্দর কথাগুলি মানুষের সামনে মানুষের সামনে আমাদের এবং এই জ্ঞান বিজ্ঞানের জ্ঞান বিজ্ঞানের আমরা স্টাডি করে মানুষের সামনে এই সামনে এই কোরআনের সুন্দর করে আমরা সুন্দর করে আমরা
এবং এই জ্ঞান বিজ্ঞানের যুগে আমরা স্টাডি করে মানুষের সামনে এই কোরআনের কথাগুলি সুন্দর করে আমরা তুলে ধরবার চেষ্টা করব। ওয়াল মাউইযাতুল হাসানা, সুন্দরভাবে মানুষের সামনে তুলে ধরবো।
সুন্দরভাবে মানুষ সুন্দরভাবে মানুষ তুলে ধরবে।
ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, বিতর্ক সৃষ্টি হয়, আপনার কথার দ্বারা বিতর্ক হয় এরকম কোনো কথা আমরা স্টেজে বলবো না।
বিতর্ক সৃষ্টি হয়, কথার দ্বারা কথা আমরা স্টেজে কথা আমরা স্টেজে
উনি এটাই আমাদেরকে বলেছেন, এই ক্রিটিক্যাল মোমেন্টে আমরা বিতর্ক সৃষ্টি করতে চাই না।
মোমেন্টে আমাদের মোমেন্টে আমার বিতর্ক সৃষ্টি করব কি?
করব কি? আল জিদালু নাওআন, জিদালু ফি তাকরীরিল হক ওয়া জিদালু ফি তাকরীরিল বাতিল।
তাকরীরিল হক
তাফসীরে কাবীর আয়াতের ব্যাখ্যা করেছেন, হকের পক্ষে অর্থাৎ কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে আমরা স্টাডি করে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে সুন্দরভাবে মানুষের সামনে আমাদের কথাগুলিকে অবস্থাপন করবার চেষ্টা করব।
কাবীর হকের পক্ষে হকের পক্ষে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে ইসলামের আমরা স্টাডি করে দিয়ে তর্ক দিয়ে সুন্দরভাবে মানুষের সামনে আমাদের কথাগুলি উপস্থাপন করার চেষ্টা করব।
আমাদের অতিথিরা আছেন, আমাদেরকে নসিহা করবেন।
আমাদের অতিথিরা আছে, আমাদের নসিহা করবেন।
আজকের এই সংক্ষিপ্ত কথা বলি আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে কথা বলি কথা বলে আমি আমার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।